আংকেল আমাকে আজ সব সত্যি বলুন, কি এই লকেটের রহস্য? আপনাকে আজ সব সত্যি বলতেই হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা সবাই দেখি যে পরমা এই সম্পর্ক থেকে মুক্তি চায়, আর তাই তো অভ্র আর পরমাকে কোনো জোর করে না। কিন্তু অভ্র তো মনে মনে অনেক কষ্ট পায়। অভ্র কোনো কিছু না বলে ঘর থেকে বেরিয়ে যায়, আর তারপর সে বাগানে গিয়ে একা একা বসে থাকে। আর অন্যদিকে আমরা দেখি যে আদিত্যর মাথায় সবসময় ঘুরতে থাকে ওই প্রফেসরের কথা। সে সুদীপাকে জিজ্ঞাসা করে, আর এর জন্য তো সুদীপা এবং আদিত্যর সঙ্গে এ নিয়ে অনেক কথা কাটাকাটি হয়। আর অন্যদিকে আমরা দেখি যে সুদীপা ঘরে একা একা শুয়ে শুয়ে মনে মনে ভাবতে থাকে যে অভ্র আবার কোথায় গেল, ও কি আমার কথায় কষ্ট পেয়েছে? অভ্র, তুমি তো নিজেও জানো না আমি তোমার জীবনে না থাকলে ভালো, আমি না থাকলে তুমি সুখে থাকবে, ভালো থাকবে। আর তারপর পরমা তো অভ্রর জন্য অনেক চিন্তা করতে থাকে যে এত রাতে অভ্র আবার কোথায় গেল। তাই সে ঘুম থেকে উঠে বাইরে চলে যায় অভ্রকে খুঁজতে, এবং সেখানে পরমা দেখতে পায় যে বাইরের বাইরে যে বাগানটা আছে সেখানে একা বসে আছে অভ্র। আর পরমা তখন সেখানে চলে যায় অভ্রর সঙ্গে কথা বলতে। আর অন্যদিকে আমরা দেখি সুদীপা এবং আদিত্য দুজনেই তো ঝগড়া করছিল, কিন্তু তখনই এক পর্যায়ে সুদীপা যখন জানলা দিয়ে বাইরে তাকায় তখন দেখতে পায় যে অভ্র তো বাড়ির বাইরে একা বসে আছে। আর তখন তো এটা দেখে সুদীপা অনেক অবাক হয়ে যায়, বলে যে দাদাভাই এত রাতে ওখানে বসে আছে, কি হয়েছে ওদের? আর তখন সুদীপা আদিত্যকে বলে যে মিস্টার চৌধুরী, আমাদের ঝগড়াটা না পরেও করা যাবে, দাদাভাই মন খারাপ করে এত রাতে বাইরে বসে আছে, দেখুন ওনাকে দেখে কেমন জানি একটা লাগছে, ওদের সবকিছু ঠিক আছে তো? চলুন এখনই গিয়ে দেখে আসি। আর তারপর সুদীপা এবং আদিত্য দুজনেই চলে যায় নিচে, এবং অন্যদিকে আমরা দেখি পরমা অভ্রর কাছে চলে আসে। আর তারপর পরমা অভ্রকে বলতে থাকে যে অভ্র, তুমি এখন এখানে এত রাতে বাইরে কেন বসে আছো একা একা? কেউ যদি তোমাকে এভাবে দেখে ফেলে তাহলে কি বলবে বলো তো? সেই তো আবার আমার দিকেই দোষের আঙুল তুলবে, সবাই সবাই আমাকে দোষী মনে করবে। আর আমরা দেখি তখন সেখানে চলে আসে আদিত্য এবং সুদীপা। তারা একটু দূরে দাঁড়িয়ে তাদের কথাগুলো শুনতে থাকে। অভ্র তখন পরমাকে বলে যে পরমা, কে তোমাকে দোষারোপ করলো আর কে করলো না তাতে তোমার কি যায় আসে? তুমি তো আর এখন থেকে এই সম্পর্কে থাকছো না, তাই না? তুমি তো মুক্তি চেয়েছো আমার কাছ থেকে, আর আমিও তো তোমাকে মুক্তি দিয়ে দিয়েছি। তুমি আমাকে ডিভোর্স দিয়ে চলে যেতে পারো, তোমার আর এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানে চলে যেতে পারো, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। আর এই বলে অভ্র তখন সেখান থেকে চলে যায়। আর তখন এগুলো দেখে তো সুদীপা এবং আদিত্য দুজনেই বুঝতে পারে যে আসলে ওদের দুজনের মধ্যে কোনো কিছুই ঠিক নেই, তাদের মধ্যে আবারও ঝামেলা হয়েছে। আর পরমা নিশ্চয়ই আদিত্যর কাছ থেকে ডিভোর্স চেয়েছে। আর তখন আদিত্য আর সুদীপা ভাবতে থাকে যে নিজে নিজেই নিজেকে শুধুমাত্র দোষী ভাবছে, যার কারণেই সে অভ্রর কাছ থেকে দূরে সরে যেতে চাইছে। যে করে হোক আমাকে তো ওদের সম্পর্কটাকে ঠিক করতেই হবে। আর তাই সুদীপা এবং আদিত্য দুজনেই চলে যায় পরমার বাবার কাছে, এবং তারা পরের দিন সকালে পরমাদের বাড়িতে চলে যায়। এবং সেখানে আদিত্য এবং সুদীপাকে দেখে তো অবাক হয়ে যায় পরমার বাবা মা। আর তারপর আদিত্য এবং সুদীপা দুজনেই পরমা এবং অভ্রর সমস্ত কথা, সমস্ত ঘটনা খুলে বলে এবং আদিত্য পরমার মা বাবাকে হাত জোর করে বলে যে পরমাকে একটু বোঝানোর জন্য। আর তখন তারা বলে যে হ্যাঁ, আমরা ওকে বোঝাবো। আদিত্য এবং সুদীপা এখানে আসার আগে পরমার বাবা মা মূলত সে লকেটটাকেই দেখছিল যেটা পরমার গায়ে ছিল, কিন্তু যখন সুদীপা এবং আদিত্য চলে আসে এবং বাড়ির কলিং বেল টিপে, তখন তো তারা তাড়াহুড়ো করে সেটিকে সেখানে থাকা টেবিলেই রেখে তারপর তাদের সঙ্গে দেখা করতে চলে আসে। আর তারপর আমরা দেখি আদিত্য যখন তার বাবা মার সঙ্গে কথা বলছিল, তারপর হঠাৎ করে আদিত্যর একটি গুরুত্বপূর্ণ কল আসে। আদিত্য সে কলটি রিসিভ করতে তাদের কাছ থেকে একটু সরে বাড়ির ভিতরে যায় এবং তার কলে কথা বলা শেষে সে হঠাৎ করে টেবিলে দেখতে পায় যে ওই লকেটটি, এবং সে গিয়ে সে লকেটটিকে হাতে তুলে নেয় এবং তারপর সে লকেটটি খুলে দেখতে পায় যে এ কি, এখানে তো সুদীপা এবং পরমা লেখা আছে, এখানে সুদীপার নাম আসলো কি করে? কি এই লকেটের রহস্য? তার মানে কি সুদীপা এবং পরমা দুজন দুজনের আপনজন? আর তারপর আমরা দেখি আদিত্য সে লকেটটি নিয়ে গিয়ে পরমার বাবার কাছে যায় এবং বলে, আংকেল এই লকেটে সুদীপার নাম লেখা আছে কেন? এই লকেটের রহস্য কি? এটা তো পরমার কাছে আগে থেকে ছিল, কিন্তু তখন তো সুদীপার সঙ্গে তাদের দেখাই হয়নি, তাহলে এখানে সুদীপার নাম আসলো কি করে? আর তখন তো এই কথা শুনে পরমার বাবা মা অনেক বেশি ভয় পেয়ে যায়, তারা কি বলবে বুঝতে পারে না। তো বন্ধুরা, কি হবে এবার? এবার কি তাহলে চাপে পড়ে গিয়ে পরমার বাবা মা সত্যিটা বলে দিবে যে আসলে সুদীপা এবং পরমা দুজন আপন বোন? আর আপনারাও এরকমটাই চান তো? এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।